সারাদিন সবার কাটে কর্মব্যস্ততায় আর আমার কাটে এভাবে অলসতায়। আজকের দিনটি কেটেছে সারা দিন আমার শুয়ে বসে মোবাইল দেখে, এই রুম থেকে সেই রুমে ঘুরে ঘুরে শুয়ে বসে মোবাইল দেখেছি। যমুনা টিভির একটা নিউজ আমার সেদিন চোখে পড়লো, দক্ষিণ কোরিয়ায় একটা দেড় ঘন্টা ঘুমের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। কারণ দক্ষিণ কোরিয়ার মানুষ খুব কাজ পাগল এবং পরিশ্রমী, যারা তাদের তারা রিল্যাক্স হতে পারে, ঘুমাতে পারে এবং ঘুমটাকে ইম্পর্টেন্স দেয়, সেজন্য এই প্রতিযোগিতার আয়োজন করা। আর আজকে সারাদিন আমার কেটেছে মোবাইল দেখে, শুয়ে বসে এ রুম থেকে সেই রুমে ঘুরে ঘুরে মোবাইল দেখেছি। তখন আমি চিন্তা করছিলাম কি হবে আমার এই দেশের আর আমার। যখন খালি চোখে মোবাইল দেখতে পাচ্ছিলাম না, তখন চশমা পরে দেখেছি। আর কোথায় দক্ষিণ কোরিয়া আর কোথায় আমি।